নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেবার তারিখ ঘোষণা। বন্ধুরা, রাজ্যের কৃষকদের আর্থিক উন্নয়নের জন্য কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একবার রবি আর একবার খারিফ মরশুমে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে একজন কৃষক বছরে 10,000 টাকা পায়। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে দেওয়া হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষকদের জন্য বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার ঘোষণা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কৃষকরা কবে থেকে পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প তৈরি করেছেন, তার নাম দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খারিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। বন্ধুরা, 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মৌসুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি বন্ধুরা 1 একরে বেশি জমি থাকে তাহলে কিন্তু বছরে 10,000 টাকা পর্যন্ত পাবেন একজন কৃষক। আর বন্ধুরা, যদি 1 একরের নিচে জমি থাকে তাহলে বছরে 4,000 টাকা পাবেন দুটি কিস্তির মাধ্যমে একজন কৃষক। বন্ধুরা, এবার কৃষকরা পাবে খারিফ মরশুমের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা সবার প্রথম কোন কোন জেলায় দেওয়া হতে পারে।
বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি মৌসুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। কৃষকদের কথা চিন্তা করে এবার খারিফ মৌসুমের টাকা আগাম দেওয়া হবে। খারিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 সালে খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হবে। আর এই সমস্ত জেলায় কিন্তু সবার প্রথমে টাকা দেওয়া হবে। সবার প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা এবং মুর্শিদাবাদ, হাওড়া। তারপরে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন, বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতে পারে জুন মাসে। আর বন্ধুরা, সবার প্রথম এই জেলাগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা পাঠানো হবে। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেবে? বন্ধুরা, বিগত 4 বছর ধরে লক্ষ্য করলে দেখা যাচ্ছে খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হচ্ছে। বন্ধুরা, 2021 সালে খারিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 17ই জুন কৃষকদের। এরপর বন্ধুরা 2022 সালে 27শে জুন কৃষকদের খারিফ মরশুমে টাকা দেওয়া হয়। 2023 সালে কৃষকদের টাকা দেওয়া হয় 26শে এপ্রিল, আর 2024 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। বন্ধুরা, 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। তবে বিশ্বস্ত সূত্রের খবর, 25শে মের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সবকিছু ঠিকঠাক থাকলে 15ই জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছতে পারে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার বিষয়ে যা জানা যাচ্ছে, 25শে মের পর থেকে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। বন্ধুরা, যা জানা যাচ্ছে, 15ই জুনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা টাকা পেতে শুরু করবেন।